হ্যালো এভরি ওয়ান আসসালামু আলাইকুম আই হোপ আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন তো সকাল থেকে আমি একটা জিনিস অনেক বেশি ফেস করে যাচ্ছি স্টিল যাচ্ছি আমি জানি এটা কয়েক সপ্তাহ আমার এগুলো ফেস করা লাগবে বাট আমি আপনাদের সাথে একটা জিনিস ক্লিয়ার করতে আসছি এই যে আপনারা সকাল থেকে আমার কমেন্ট সেকশন আমার ফেসবুক পার্সোনাল ফেসবুক পেজ আমার পার্সোনাল আইডি আমার বিজনেস পেজ আমার ইনস্টাগ্রাম টিকটক সব জায়গায় সব প্ল্যাটফর্মে যে আপনারা এই যে লিঙ্ক প্লিজ লিঙ্ক বের হয়েছে লিঙ্ক এই সেই মানে যেটাই হোক না কেন ভিডিওটা কি সত্যি আমি একটু মাথা খাটা দেখবেন আসলেই কি আমি ফার্স্ট অফ অল যারা আমাকে সামনাসামনি দেখেছে বা যারা আমাকে চেনে জানে তারা খুব ভালো মতো জানে জিনিসটা ওই জিনিসে ওই জায়গায় আমি ওটা না আমার ওটা করার প্রয়োজনও নাই ইভেন আমার ওরকম বাথরুমও নেই যেটা আপনাদের বলেছেন অনেকে কমেন্ট করেছেন যে বাথরুমে গিয়ে এই ভিডিও করার কি দরকার ছিল আর আপনারা অনেকেই জানেন যে এখন গোটা ওয়ার্ল্ডে শুধু বাংলাদেশে না গোটা ওয়ার্ল্ডে এই এআই যে এডিটের যে একটা ব্যাপার আপনারা খুব ভালো মতো লক্ষ্য করবেন এখানে একটা ট্যাটু ছিল মেটার যার ভিডিও আসল ভিডিও এখানে একটা ট্যাটু ছিল আমার কি আসলে এখানে কোনো ট্যাটু আছে আমার হাত আসলে এমন যাই হোক ওটা বাদ দেন আমি আর মানে আমি বুঝতেছি না আপনারা অ্যাকচুয়ালি কী প্রুফ করতে চাচ্ছেন আর আমি এমন ভিডিও কেনই বা করবো আমি এমন ভিডিও কেনই বা করতে যাব আরেকটা কথা হচ্ছে আমি তো ভিকটিম ভাই আপনাদের তো দরকার আমাকে সাপোর্ট করা আমি তো এখানে মানে আমি আমার ফ্যামিলি আমি সকাল থেকে কী পরিমাণে ট্রমাটাইজড আপনাদের কোনো আইডিয়া আছে হুট করে ঘুম থেকে উঠে আমার জীবনটা পাল্টে গেল এত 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 মানুষ যারা আমাকে পছন্দ করতো তারা আমাকে ছিঁ ছিঁ করছে জিনিসটা খুবই বাজে আর আমি যেখানে জিনিসটা করিনি সেখানে কেন আমি এটা দায়ভার নিব আর আরেকটা কথা যারা আপনারা এটা শেয়ার করছেন যারা আপনারা লিঙ্ক চাচ্ছেন যারা শেয়ার করছেন বিভিন্ন পেজে আপলোড করছেন বিভিন্ন স্টিকার বসায় আপলোড করছেন বিভিন্ন ফেস ফেস বসায় আপলোড করছেন পরবর্তীতে আপনাদের বোনের আবার এমন বের হবে না তো আপনাদের বোনের ফেস বসানো কোনো ছবি বা ভিডিও বের হবে না তো বা আপনাদের গার্লফ্রেন্ডের বা আপনার আপনার বউয়েরও হতে পারে ইভেন আপনার মায়েরও হতে পারে সো বি কেয়ারফুল আমি আমি এর মধ্যে দেখলাম যে অনেকেই আমাকে অনেক সাপোর্ট করেছেন থ্যাংক ইউ সো মাচ আমি আমি এতটা পরিমাণে ব্লেসড আমি জানতাম না যে আমাকে এত পরিমাণে আপনারা সাপোর্ট করেছেন বাট যারা অ্যাকচুয়ালি আমাকে চেনেন না জানেন না আপনারা কীভাবে একটা মানুষকে চেনেন না জানেন না আপনারা কীভাবে একটা মানুষকে এভাবে মানুষের ব্যাপারে বাঞ্জে মন্তব্য করতে পারেন বা কিভাবে একটা মানুষকে এত পরিমাণে নিচে নামাই দিতে পারেন তা মেন্টাল মেন্টালি ব্রেকডাউন করে মানে সব কিছু মেন্টালি ফিজিক্যালি আমি সকাল থেকে কিছু খেতে পারি নাই আমি কোনো কিছুই করি নাই আমি কিছুই করি নাই বাট তাও আমাকে এত পরিমাণে মেন্টাল প্রেশার দেওয়া হচ্ছে জাস্ট বিকজ যে আপনারা আমাকে চেনেন আমার ফেসটা একটু নোন দ্যাটস ইট আমি এটার বিরুদ্ধে একদম স্ট্রিক্টলি অ্যাকশান নিব জাস্ট কয়েকটা দিন আমি আসুর কি করেছে জিনিসটা আমি অবশ্যই এটা বের করব অলরেডি এটা আমার সব দিয়ে আমার অ্যাকশান নেওয়া হয়েছে স্টিল প্রসেসিংয়ে চলছে আমার এজেন্সি আমার পার্সোনাল যত লিঙ্ক আপ ছিল আমি সবগুলোকে কাজে লাগাইছি অ্যান্ড সবাই আমার সাপোর্ট করেছেন থ্যাংক ইউ সো মাচ যারা আমার উপর বিলিভ রেখেছেন যে এটা তুমি না এই জিনিসটাই যে বলেছে আমার ফ্যামিলি ফ্রেন্ডস সবাইকে থ্যাংক ইউ অ্যান্ড আরেকটা কথা প্লিজ এভাবে একটা মানুষের ব্যাপারে ফেক জিনিসপত্র ছড়িয়ে প্লিজ মানুষটাকে এত পরিমাণে হ্যারাস করবেন না এটা অনেক বড় হ্যারাসমেন্ট হয়তো বা যার ফ্যামিলিতে তা ঘটে সেই জানে আপনারা যারা ভিডিওটা দেখেছেন ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আসলে ওটার ভিডিওটা রিয়েল অর ফেক এডিট করা না এডিট করা ছাড়া প্লিজ আপনারা একটু আপনার মাথা থেকে একটু কাজে লাগান একটু ভেবে দেখেন যে আসলে কি জিনিসটা আমি আজকে আমার সাথে হয়েছে কালকে আপনার সাথেও হতে পারে অ্যান্ড এটা যত বেশি যাবে তত বেশি দ্রুত ছড়ায় যাবে শুধু আমার ক্ষেত্রে আমি হয়তো বা তাড়াতাড়ি ভিকটিম হয়ে গিয়েছি এই জিনিসটা এআইয়ের কালকে আপনারাও হতে পারেন সো বি কেয়ারফুল সব কিছু থেকে সব কিছু থেকে এই সোশ্যাল মিডিয়া আমাদেরকে বাঁচাতে পারে আবার আমাদেরকে ধ্বংস করে দিতে পারে আমি অনেক স্ট্রং একটা মেয়ে আমি জানি আমি কিছু করি নাই তাও আমার এত পরিমাণে খারাপ লাগছে যারা একটু সফট হার্টেড তাদের কি অবস্থা হবে যদি তাদের সাথে এমন হয় তারা তো কাউকে না বলতে পারবে না নিজে সইতে পারবে লাস্ট মুমেন্টও হবে সে সুইসাইড করবেন যেটা আপনারা চান করতে বাধ্য করেন একটা মানুষকে সুইসাইড টোন বাড়ি আমি সুইসাইড করবো না একটা মানুষকে বাধ্য করেন যে সে গিভ আপ করে সে কোথাও মুখ না দেখাতে পেরে সে জাস্ট ওখান থেকে বাঁচার জন্য সুইসাইড করে ফেল প্লিজ ডোন্ট ডু দ্যাট এটা অনেক বাজে একটা জিনিস অ্যান্ড অলরেডি আপনারা অনেক ভালো মন্দ জানেন সো আই গেস আপনারা বুঝতে পারবেন আমার কথাগুলো থ্যাংক ইউ সো মাচ এতক্ষণ ধরার ভিডিওটা দেখার জন্য আই হোপ ভালো থাকবেন আপনারা সবাই অ্যান্ড ভালো রাখবেন মানুষকে আর যারা আপনারা শেয়ার করছেন যারা আপনারা বিভিন্ন পেজে শেয়ার করছেন অনেক আজে বাজে মন্তব্য করছেন আমার নামে পরবর্তীতে যদি আপনারা ফেসে যান তখন কিন্তু আমার কিছু করার থাকবে না হ্যাঁ সো বি কেয়ারফুল নিজেও ভালো থাকেন মানুষকেও ভালো রাখতে দেন আল্লাহ হাফেজ তো এই যে আপনাদের ভাইয়া মন খারাপ করে বসে আছে সে বলতেছিল যে তুমি কেন যাচ্ছ যা না গেলে কি হয় না এখন বিজনেসের জন্য তো যেতে হবেই বাট তার অনেক মন খারাপ আমার অনেক মন খারাপ যে এতদিন ধরে আমরা একসাথে ছিলাম আবার লং ডিস্টেন্স বাট ব্যাপার না আগে ছিলাম বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মতো এখন হাজব্যান্ড ওয়াইফের মতো সো যা হয় আলহামদুলিল্লাহ বাচ্চ আবার চলে যাচ্ছি বাংলাদেশ আমি খুশি প্লাস দুঃখ দুইটাই আমার মিক্সড ফিলিংস অ্যান্ড তা তোমার কেমন ফিলিংস বলো কোনো ফিলিংস আরেক রান্না করে দিবে আরেকটা যাই হোক তুমি একটু বাই বলে দাও সবাইকে সবাইকে বাই বলে দাও দাদা বাই বাই